আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, এত সস্তায় গ্রাম থেকে দেশি গরু পাবো জীবনেও আশা করিনি, কারণ দেশি এখন ষাঁড় গরু কোথাও পাওয়া যায় না। আছে আমাদের গ্রামগঞ্জে এখনও আছে দেশি একদম পিওর যেসব ষাঁড় গরু আছে সেসবগুলো এখনও অনেকই আছে, তারপরে আস্তে আস্তে বিলুপ্তি হয়ে যাচ্ছে। কেননা আমরা এখন দৌড়চ্ছি শুধু মোটা তাজাকরণ বা অনেক ফ্রিজিয়ান গাবি সরি ফ্রিজিয়ান ষাঁড় গরু লালন পালন করার জন্য, কেননা এরা অল্প সময়ে অধিক পরিমাণ মাংস বাড়ে এবং অধিক বড় হয়। কিন্তু দেশি যেসব দেশি গরু আর ষাঁড় গরু আসলে এখন আর খুঁজে অনেক কম, মনে হয় একশোর ভিতরে দশ পার্সেন্ট এরকমই আছে, কম একেবারে, কিন্তু পাওয়া যাচ্ছে না। এটা আমার গ্রাম থেকে ক্রয় করা কুরবানি গরু, আলহামদুলিল্লাহ আল্লাহ মিলই দিয়েছে। কেননা অনেক কষ্ট করার পরে এই গরুটা মিলে হয়েছে। অনেক দিন চেষ্টা করা, কমসে কম দশ পনেরো দিন ধরে চেষ্টা করার জন্য চেষ্টা সরি চেষ্টা করার পরে এটা পেয়েছি। আর একটা কথা হলো, ঈদুল আর পাঁচ ছয় দিন আছে কুরবানির ঈদ, এই জন্য এই দেশি ষাঁড় গরুটা আমি গ্রাম থেকে কুড়াই করেছি এবং সস্তা সস্তায় কুড়াই করা হয়েছে। আপনার ভালো গরু এটা, অনেক ভালো মানের ষাঁড় গরু এটা, দেশি। এখন বাড়িতে আনা হয়েছে, কিন্তু খাবার দাবার সেইভাবে সে খাচ্ছে না, ওই অল্প স্বল্প করে খাচ্ছে। কেননা এক জায়গার থেকে আর এক জায়গা আসলে এমনি মন খারাপ, মানুষদের মন খারাপ হয়, তা আর এরা তো অবলা জানোয়ার গরু, এই জন্য এরা খাবার দাবার খুব কম করে দিয়েছে। আর ষাঁড় গরু আসলে বলবো কি আপনাদেরকে, ষাঁড় গরু আপনার সিম বেশি খাওয়া দাওয়া করে না, মানে সেপে থাকে ওরা, সব সময় কম খাওয়ানো খায়, যেটুকান খাবে পুষ্টিকর খাবার খায় এবং কম খাবার খায়, খেয়ে তারা বড় হয়। এটাও একটা দেশি, এটা এক জায়গায় দেখতে গেছিলাম কিন্তু ক্রয় করতে পারছিলাম না। কিন্তু প্রথম যে গরুটা আপনাদেরকে দেখালাম ওইটাই আমি ক্রয় করে নিয়ে এসেছি এক লাখ ছয় হাজার টাকা দিয়ে। আলহামদুলিল্লাহ আল্লাহ যা মিলাইতেছে অনেক ভালো গরু মিলাইছে, কেননা সামনে কুরবানি ঈদ, কুরবানি দিতে হবে, এই জন্য ওই গরুটা আমরা ক্রয় করে নিয়ে এসেছি। আপনারা সবাই দোয়া করবেন যেন কুরবানি ঈদ সবারই যেন ভালোভাবে কাটে। খোদা হাফেজ।